ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে, জনগণের অশেষ কৃপায়, জনগণ আমাদের পক্ষে ছিল বলেই আমরা নির্বাচিত হয়েছি।
আমরা প্রথম থেকে দেখেছি আপনার কর্মীদের উপর অব্যাহত হামলা, ভাঙচুরের ঘটনাগুলো ঘটেছে, অব্যাহত আছে কিনা, এখনো কোনো সংশয় আছে কিনা?
প্রথম এখনো এখনো অব্যাহত আছে। আমাদের যে কাউন্সিলর ইখতিয়ার হাওলাদার, তার বাড়ি ভাঙচুর করা হয়েছে। আমাদের খোকন মল্লিকের বাড়ি হামলা করা হয়েছে। আমাদের নাটই গ্রামে আমাদের কর্মীদের মারধর করা হয়েছে। আমাদের যে বা আমাদের ভাইস চেয়ারম্যান, তার বাড়িতে ফুটবল মার্কার সমর্থক, তার বাড়িতে আগুন দিয়ে পোড়ানো হয়েছে। আমাদের আপনার নলচিরায় মারধর করা হয়েছে, আমাদের বাটাজোরে মারধর করা হয়েছে, এমনকি কমলাপুরে মারধর করা হয়েছে। বিভিন্ন জায়গায় আমাদের নেতাকর্মীদের এখনও মারধর করা হচ্ছে। আমরা এখনও আমাদের প্রশাসনের উপর আমার আস্থা আছে। প্রশাসন যে পর্যন্ত আমাদের আস্থা আছে বিধায় আমরা তাদের উপর এই লেজ্জ এটা আমরা ছেড়ে দিয়েছি। দেখি আমরা প্রশাসন কী করে।
বিক্ষিপ্ত এই ঘটনাগুলো অভিযোগ দিয়েছেন কিনা, কাউকে আটক করা হয়েছে কিনা?
হ্যাঁ, আমরা অভিযোগ দিচ্ছি এবং অভিযোগ দেওয়ার চেষ্টা করছি
জি, আপনি যে আপনার নির্বাচনী বৈতরণী পার করছেন, হারিসের বড় দুই ভাইয়ের আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন, তার আপনার আপনার পক্ষে তারা কাজ করেছেন, আপনার বিজয়ের বিষয়ে তাদের কোনো ভূমিকা আপনারা দেখেছেন কিনা?
ইনশাল্লাহ। তাদের সবচেয়ে বড় ভূমিকায় তাদের দুই ভাই, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আসলে ভাইদেরকে ছেড়ে যে অন্য ভাইদের কাছে টানতে পারে একটা দৃষ্টান্ত আজকে, সেটা কারণ হচ্ছে একটাই, সে হচ্ছে দুর্বৃত্তায়ন, সে হচ্ছে একজন একজন সন্ত্রাসী, সে মাদক বা ব্যবসায়ী, সেই জন্য তার ভাইরা তাদের সাথে থাকতে চায় না, হারিসে বিতাড়িত করেছে। আজকে সেই হারিস থেকে তারা আজকে সরে এসে আমার পক্ষে, গণতন্ত্রের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে আর ঐক্যবদ্ধ হয়েছে।
আমরা একটা বিষয় দেখি, নির্বাচনের আগে প্রার্থীদের মানুষের দোরগোড়ায় দেখা যায়, কিন্তু বিজয়ী হওয়ার পর, যেমনটা আপনি হয়েছেন, বিজয়ী হওয়ার পর তাদের আর কি জনবিচ্ছিন্ন হয়েছে। আপনার ক্ষেত্রে কোনো ব্যতিক্রম ঘটবে কিনা আসলে?
জি না, ইনশাল্লাহ আমি কিন্তু কালকে নির্বাচন ইতিমধ্যে কিন্তু আমি দোরগোড়া যেতে শুরু করেছি। আজকে থেকে আমি শুরু করেছি বিভিন্ন দোরগোড়ায় যাওয়ার জন্য, এবং আমি আশা করি আমি পাঁচ বছর ক্ষমতা থাকাকালীন সময় আমার এমন কোনো বাড়ি বাদ থাকবে না যে তাদের সাথে আমার যোগাযোগ সম্পর্ক থাকবে না।
উপজেলাবাসীর প্রতি বার্তাটা কি থাকবে আপনার, একটু বলেন বিজয়ের হওয়ার পর।
উপজেলার প্রতি আমার বার্তা একটাই, যেহেতু আজকে সাধারণ জনগণের ভোটে আমি নির্বাচিত হয়েছি, এ বিজয় আমার না, এ বিজয় হচ্ছে জনগণের বিজয়। এই আমি আজকে যে বিজয় আমি জনগণের কাছে উৎসর্গ করেছি, আমি জনগণের উপর উৎসর্গ করেছি, সাধারণ মানুষের উপর উৎসর্গ করেছি, গৌরনদীবাসীর উপর উৎসর্গ করেছি। আজকে জনগণকে সাথে নিয়ে দক্ষিণ বাংলার উন্নয়নের উপকার পার্বত্য শান্তি প্রণেতা জনতা আলহাজ আব্দুল্লাহ এবং আমাদের উত্তরসূরি যে আশিক আবদুল্লাহ, তাকে সাথে নিয়ে গৌরনদী উন্নয়নমূলক কর্মকাণ্ডে আমরা সবাই এক যোগে কাজ করবো এবং দলকে সুসংগঠিত করবো ইনশাল্লাহ।
আর কার?